আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যা, এই অধ্যায়ের এটি সপ্তম পার্ট। ইতিমধ্যে কিন্তু 6টি পার্ট আপলোড করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রয়োজন অনুযায়ী তোমরা প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। এই সপ্তম পার্টে আলোচনা করব 15 থেকে 16 পৃষ্ঠার। প্রথমে 15 পৃষ্ঠা থেকে শুরু করছি। আবৃত দশমিক ভগ্নাংশের ভাগ। আমরা ষষ্ঠ টিউটোরিয়ালে আবৃত দশমিক ভগ্নাংশের গুণ শিখেছিলাম, এখানে আমরা ভাগ শিখব। উদাহরণ 17 আমরা লক্ষ্য করি, 7.32কে ভাগ দেব 0.27, দুটিই কিন্তু আবৃত দশমিক ভগ্নাংশ। গুণ এবং ভাগের ক্ষেত্রে একটি কমন নিয়ম আছে, সেটা হচ্ছে প্রথমে আবৃত দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তো আমরা আরও একবার দেখে নিই কিভাবে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হয়। তো এখানে 7.32 ভাগ হচ্ছে 0.27। তো আমরা জানি কিভাবে আবৃত থেকে সাধারণে রূপান্তর করতে হয়। আমি আবারও নিয়মটা তোমাদের সুবিধার্থে বলে দিচ্ছি। প্রথমে এই দশমিক বা পয়েন্ট এবং উপরের যে বৃত্ত থাকবে ওইগুলো বাদ দিয়ে যে সংখ্যা তৈরি হবে সেটা আমরা লিখব। তাহলে এই পয়েন্ট এবং বৃত্ত বাদ দিলে 732 তৈরি হয়। তারপর যে সংখ্যাটা তৈরি হলো এখান থেকে কিছু একটা বিয়োগ করতেই হবে। সেই বিয়োগটা হবে এই বৃত্ত যেখানে শুরু হলো তার বাম দিকে যতগুলো অঙ্ক থাকবে ওই অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যাটি। তো এখানে 732 থেকে বিয়োগ দেব কত, এই যে 7, আর ভাগ হবে 9 এবং 0 দিয়ে। যতগুলো অঙ্কের উপরে বৃত্ত থাকবে ততগুলো 9, এই দশমিকের পরে যতগুলো অনাবৃত্ত থাকবে ততগুলো 0। তো এখানে আমরা সেটারই প্রতিফলন দেখতে পাচ্ছি। 732 থেকে বাদ গেল হচ্ছে 7, ভাগ হচ্ছে 99। তারপরে মাঝখানের ভাগ চিহ্ন, এখানে 27 থেকে বাদ যাবে 2, ভাগ হচ্ছে 90। 90 কেন হলো? এই যে একটার উপরে বৃত্ত আর একটার উপরে অনাবৃত্ত, বৃত্তর জন্য 9 আর বৃত্ত না থাকার কারণে 0। এখন এখানে আমরা বিয়োগ করে নিই। 732 থেকে 7 বিয়োগ দিলে থাকে 725, ভাগ হচ্ছে 99। এদিকে 27 থেকে 2 বাদ দিলে থাকে 25, ভাগ হচ্ছে 90। এখানে 25 এবং 90কে আমরা কাটাকাটি করতে পারি। 25-এর ভিতরে গেছে 5 বার, মানে 5 দিয়ে আমরা 25 এবং 90কে ভাগ দিলাম, 90-এর ভিতরে যায় 18 বার। তারপরে এই ভাগ চিহ্নটাকে সরিয়ে আমরা গুণন চিহ্ন দেবো। এখানে লিখে নিলাম হর ও লবকে 5 দ্বারা ভাগ করে, হর ও লব বলতে শুধুমাত্র এই যে অংশটাকে, এই 25 এবং 90কে আমরা 5 দ্বারা ভাগ করে নিয়েছি।
তারপরে এদিকে যা ছিল তাই, এখানে ভাগের পরিবর্তে গুণন দিলাম। আর ভাগের পরিবর্তে যখন গুণন আসে তখন যে একটা নিয়ম, সেটা হচ্ছে হর লবের জায়গায় চলে যায়, লব হরের জায়গায় চলে আসে। এখানে 5 উপরে ছিল নিচে চলে আসছে, 18 নিচে ছিল উপরে চলে গেছে। এখন এখানে আমরা কাটাকাটি করতে পারি। 725কে 5 দ্বারা কাটা যায়, যায় হচ্ছে 145 বার। 18 এবং 99কে কাটা যায় হচ্ছে 9 দিয়ে। 18-র ভিতরে 9 যায় 2 বার আর 99-এর ভিতরে 11 বার। এখন নিচে থাকে হচ্ছে 11 আর উপরে 145 আর 2 গুণন করে 290। তারপর এটাকে আমরা সাধারণ ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করে নেব। ভাগ করলে আসে 26.363636 অনেকগুলো আসে। সেখান থেকে আমরা আবৃত্ত করে নেব 3-এর উপরে বৃত্ত দিয়ে এবং 6-এর উপরে বৃত্ত দিয়ে। তারপর চলে যাচ্ছি উদাহরণ 18-তে। এখানে 2.2718কে ভাগ দেব 1.912 দ্বারা। তো সমাধান শুরু করছি। প্রথমে আগে আমরা এই সংখ্যা দুটাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে নেব। এখানে যে সংখ্যাটা হবে 22,718, 22,718 থেকে বাদ দেব হচ্ছে 2 আর ভাগ হবে হচ্ছে 4টা 9। 22,718 থেকে 2 বিয়োগ ভাগ হচ্ছে 4টা 9। তারপরে ভাগ চিহ্ন দিয়ে এখানে আসবে 1912। 1912 থেকে বিয়োগ হবে, এই যে বৃত্ত শুরু হয়েছে 1 থেকে, তাহলে একের আগে অঙ্ক 1 এবং 9 দিয়ে 19 তৈরি হয় সংখ্যাটি, এটা বিয়োগ যাবে। এবং যতগুলো অঙ্কের উপরে 9 যতগুলো অঙ্কের উপরে বৃত্ত ততগুলো 9, আর যেগুলো অনাবৃত্ত থাকবে ততগুলো হচ্ছে 0। উপরে আমরা বিয়োগ দিই, 22,718 থেকে 2 বাদ দিলে থাকে হচ্ছে 16, আর 1912 থেকে 19 বাদ দিলে থাকে হচ্ছে 1893। এখন আমরা এই যে এখানে ভাগ চিহ্ন আছে, এই ভাগের পরিবর্তে গুণন নিয়ে আসলাম। গুণন নিয়ে আসলে যেটা হলো নিচেরটা উপরে গেল, উপরেরটা নিচে আসলো। এখানে আমরা অনেকে কাটাকাটি করতে আনইজি ফিল করি, অনেক সময় বুঝতে সমস্যা হয় যে আমরা ধরতে পারি না যে কিভাবে কাটাকাটি করব। তো কারো যদি সমস্যা থাকে সেক্ষেত্রে তোমরা এই নিয়মটা ফলো করতে পারো। হরের সাথে হর গুণন, লবের সাথে লব গুণন। 22,716-র সাথে 990 গুণন দিয়ে এই যেটা হয়, আর 9,999-এর সাথে 1893 গুণন দিলে নিচের মান হয়। তারপরে ক্যালকুলেটরে ভাগ দিলে আসে 1.188118811। এটা রিপিট হচ্ছিল, এটাই আবৃত্ত আমরা করে দেব। এটা কিন্তু আমরা 18 নাম্বার উদাহরণ দেখতে পেলাম, নির্ণয় ভাগফল। তারপর আমরা চলে যাচ্ছি পরবর্তী উদাহরণে, উদাহরণ 19। এখানে 9.45, এটি একটি দশমিক মানে সসীম দশমিক ভগ্নাংশ, আর এটা আবৃত্ত দশমিক ভগ্নাংশ। তো আমরা সসীমকে কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হয় সেটা কিন্তু আমরা অনেক আগে থেকেই শিখে আসছি, আর যারা ভুলে গেছো তাদেরকে আবারও আমি স্মরণ করিয়ে দিচ্ছি। এখানে 9.45, এই দশমিকটা বাদ দিয়ে যে সংখ্যাটা গঠিত হয় সেটা আমরা লিখব উপরে, একটা ভাগ চিহ্ন দেব এবং উপরে লিখব 945। তারপর কত দ্বারা ভাগ দেব, এখানে দশমিকের জন্য 1 নেব আর দশমিকের পরে দুইটা অঙ্ক আছে এর জন্য দুইটা শূন্য নেব। আশা করি তোমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। তারপরে ভাগ দিলাম, ভাগ দিয়ে হচ্ছে 2863 থেকে 28 বাদ যাবে, আর ভাগ হচ্ছে দুইটার উপরে বৃত্ত, তাহলে দুইটা নয় আর একটা অনাবৃত্ত একটা শূন্য। এখানে আমরা 945 এবং 100কে কাটাকাটি করতে পারি, তো কাটাকাটি করে নিচ্ছি। 5 দিয়ে ভাগ দিলাম, 945কে 5 দিয়ে ভাগ দিলে যায় 189 বার, আর 100-র ভিতরে যায় হচ্ছে 20 বার। আর এদিকে আমরা বিয়োগ করে নেব, বিয়োগ করলে হয় 2835 ভাগ হচ্ছে 990। তারপরে এই ভাগের পরিবর্তে আমরা গুণন দিতে পারি, কিন্তু তার আগে আমরা এখানে কাটাকাটি করে নেই। এখানে আমরা এই দুটাকে হর লবকে 5 দ্বারা ভাগ করে নিলাম। এখানে 2835-এর ভিতরে যায় হচ্ছে 567 বার, আর এখানে আসে হচ্ছে 198 বার। এটা হর ও লবকে শুধুমাত্র এই অংশটাকে কিন্তু আমরা ভাগ করেছি। তারপর এখানে যা ছিল তাই, আর এটাকে আমরা উল্টিয়ে লিখি গুণন দিয়ে। 198 উপরে চলে গেল, 567 নিচে আসলো। এখন আমরা কাটাকাটি করতে পারি, 20 এবং 198 এর মাঝে আমরা কাটাকাটি করতে পারি। তো এখানে আমরা সেটা করলাম না, সরাসরি গুণন দিয়ে নিলাম। ইতিমধ্যে আমরা একাধিকবার কিন্তু এই লঘিষ্ঠকরণের কাজটি করে নিয়েছি। 189-এর সাথে 198 গুণন, 20-এর সাথে 567 গুণন দিয়ে নিচে বসবে, আর উপরেরগুলো গুণন করে উপরে, আর এখানে ভাগ দিলে আসে 3.3। তারপর আমরা উত্তরটা লিখে নেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2025 সাল থেকে নবম এবং দশম শ্রেণীতে যে সিলেবাসটি আবারও তোমাদের জন্য নতুন করে সামনে এসেছে, সেই সিলেবাস বা বইয়ের ধারাবাহিক টিউটোরিয়ালগুলো যদি তোমরা পেতে চাও, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী আলোচনায় চলে যাচ্ছি। এখানে দুটি কাজ রয়েছে, ভাগ করতে বলেছে। আমরা যদি এই তিনটি উদাহরণ ভালোভাবে মনোযোগ সহকারে দেখে থাকি, তাহলে নিজেরাই কিন্তু এই দুটি ভাগ আমরা অনায়াসেই করতে পারবো। তারপরেও আমি কাজের সমাধান দেখিয়ে দিচ্ছি ক নাম্বার থেকে। ক নাম্বারের যে প্রশ্নটি ছিল 0.6-এর উপরে বৃত্ত ভাগ হচ্ছে 0.9-এর উপরে বৃত্ত। তাহলে এখানে 6 থেকে কিছু বিয়োগ যায় না, কারণ এখানে শূন্য আছে, বিয়োগ দেখানোর দরকার নাই। আর একটা অঙ্কের উপরে বৃত্ত, এই জন্য একটা 9 দ্বারা ভাগ। তারপরে মূল ভাগ চিহ্নটা দিয়ে নিলাম, 9 ভাগ হবে হচ্ছে 9। তারপর এই ভাগের পরিবর্তে আমরা গুণন দিতে পারি, কিন্তু তার আগে এখানে আমরা একটু কাটাকাটি করে নিই। গুণন দিয়ে কাটলেই সুবিধা হতো। 6 এবং 9কে আমরা 3 দ্বারা ভাগ দিতে পারি। 6-এর 6 এর ভিতরে 3 যায় হচ্ছে দুইবার, 9-এর ভিতরে তিনবার। তারপর এখানে 9-এর সাথে 9 ভাগ থাকে হচ্ছে 1, 9কে 9 দ্বারা ভাগ দিলে 1 থাকে, আর 2 ভাগ 3, এই ভাগের পরিবর্তে আমরা গুণন দিতে পারি। গুণন দিলে এখানে আর 1 দ্বারা ভাগ দিলে কোনো পরিবর্তনই মূলত হয় না, তো এর জন্য আর এই ভাগটা দেখালাম না, সরাসরি 2 ভাগ 3 উত্তর। আর 2কে 3 দ্বারা ভাগ দিলে আসে হচ্ছে 0.666, অনেকগুলো, এজন্য 6-এর উপরে বৃত্ত। তারপর কাজের সমাধান দুইয়েতে চলে যাচ্ছে, মানে খ নাম্বার কাজের সমাধানটা আমরা এখন দেখে নেই। এখানে 0.732, 32 এর উপরে বৃত্ত, আর এখানে 0.027, 2 এবং 7-এর উপরে বৃত্ত। তো এটাকে যদি আমরা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করি তাহলে কি করব, 732 থেকে বিয়োগ দেব হচ্ছে 7। এই নিয়মটা কিন্তু আমি তোমাদের একাধিকবার বলেছি, অনেকের কাছে নতুন মনে হতে পারে, যাদের কাছে নতুন মনে হবে তারা পূর্বের ভিডিওগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবে। 732 বিয়োগ হচ্ছে 7, আর দুইটার উপরে বৃত্ত আছে, দুইটা নয়, একটা অনাবৃত্ত একটা শূন্য। আর এদিকে কি হবে, 27 থেকে 0 বিয়োগ দিলেও হবে, না দিলেও হবে। আর নিচে হবে হচ্ছে দুইটা নয় আর একটা অনাবৃত্ত একটা শূন্য। আমরা এখানে বিয়োগ দিলে পাই হচ্ছে 725 ভাগ 990। এখানে গুণন চিহ্ন দিয়ে নিলাম ভাগের পরিবর্তে, এতে করে নিচের মান উপরে গেল, উপরের মান নিচে চলে আসলো। এখন 990 990 এখানে আমাদের ভাগ হয়ে যায়, আর এদিকে 27 এবং 525 থাকে। 725কে 27 দ্বারা ভাগ দিলে আসে 26.851851, এটার রিপিট হচ্ছিল, তো আমরা এখানে সরাসরি 8 এবং 1-এর উপরে বৃত্ত দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের 2 নং কাজের বা খ নং কাজের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাস্তব সংখ্যার এই টিউটোরিয়াল থেকে বিদায় নেব। তার পূর্বে তোমাদেরকে আবারও রিকোয়েস্ট করব, ভিডিওগুলো দ্বারা উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।